প্রবাসীরা যে ভূমিকা রাখে তার সাথে কোনো কিছুই তুলনীয় না। ওনারা এই সরকারে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি আপনার ফোন করে যখন মিডল ইস্ট থেকে যারা যেসব শ্রমিক জেলে ছিলেন তাদেরকে দেশে আনার ব্যবস্থা করলেন, শত শত শ্রমিককে জেল থেকে Bangladesh এ ফেরত পাঠানো হয়েছে। এরপর পরই তাছাড়া প্রবাসীরা এই ছাত্র জনতার যে আন্দোলন ছিল এটার সাথে একনিষ্ঠভাবে জড়িত ছিল। তো ওনাদের এই ভালোবাসার প্রতিফলন হচ্ছে ওনারা যে remittance পাঠাচ্ছেন। আর আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কিছু কিছু পদক্ষেপ নিয়েছি remittance কে উৎসাহিত করার জন্য। তো এটার ফলশ্রুতি হিসাবে আমরা এই remittance এর বৃদ্ধি দেখছি। আমাদের এই অর্থনৈতিক দুর্দশার সময়ে remittance না আসলে এটা সত্যি দুর্দশায় পরিণত হতো এবং আমরা ওনাদের প্রতি কৃতজ্ঞ। আর ভোটাধিকার কিন্তু এই কৃতজ্ঞতার ব্যাপার না, ভোটাধিকার ওনাদের নাগরিক হিসাবেই অধিকার। বহু আগে এটার ব্যবস্থা নেওয়া উচিত ছিল। কেন রাজনৈতিক সরকারগুলো 5 বছর 5 বছর করে টাইম পেলে এটা নেয় নাই? আর ফ্যাসিস্ট সরকার ছিল 15 বছর, কথায় কথায় বলতো নাকি ডিজিটাল Bangladesh. ডিজিটাল Bangladesh 15 বছরে ডিজিটালাইজ করে প্রবাসীদের ভোটাধিকার দেওয়া হলো না কেন? ঠিক না? এটা তো মানে এটা তো কোনো ইললজিক্যাল কোয়েশ্চেন না। 15 বছর একটা সরকার থেকে এটা দিতে পারে নাই। আর আমরা ধরেন নির্বাচন কমিশন গঠিত হয়েছে হয়তো 15 সপ্তাহ হয়েছে, টাইম তো লাগবে। এটা তো সম্পূর্ণ নির্বাচন কমিশনের এখতিয়ারাধীন বিষয়। ওনারা বিভিন্ন পদ্ধতি পরীক্ষা করে দেখছেন। ওনারা কিন্তু প্রেস রিলিজও করেছেন। আমার সাথে ওখানে সচিবের সাথে যে মিটিং হয়েছিল আমি শুনেছি কি কি পদ্ধতিতে দেওয়া যায়, পোস্টাল ব্যালটের মাধ্যমে দেওয়া যায় নাকি, তারপরে আপনার ডিজিটাল মাধ্যমে দেওয়া যায় নাকি, প্রক্সি ভোট দেওয়া যায় নাকি, সবগুলা ওনার পরীক্ষা করে দিচ্ছেন। এবং আমার কাছে মনে হয়েছে ওনারা ডিটারমাইন, এটা কিন্তু ওনাদের কর্তৃত্বাধীন বিষয়। আমাদের সরকারের পক্ষ থেকে সবসময় বলা হয়েছে আমরা প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে অত্যন্ত রেসপেক্টফুল এবং আমরা চাই এটা হোক। আর এটা তো ওনাদেরকে করতে হবে। তো ওনারা, আমি যতটুকু জানি ওনারা বদ্ধপরিকর আছেন, কোনো না কোনো প্রক্রিয়ায় যদি সীমিতভাবে হলেও হয়, কোনো না কোনো প্রক্রিয়ায় ওনারা এটা করতে বদ্ধপরিকর, এটুকু আমি আপনাকে বলতে পারি। আর একটা কথা বলে রাখি আপনাদের, ভোটাধিকার যদি আমরা হাফ ডানও করে রেখে দিতে পারি, আমি মনে করি যারা রাজনৈতিক সরকারগুলো 5 বছরের জন্য ক্ষমতা আসে, ওনাদের যদি মিনিমাম মানে দায়িত্ববোধ থাকে, আমাদের কাজটাকে যেন ওনারা সম্পূর্ণভাবে এগিয়ে নিয়ে যান। ধরেন আমরা হয়তো প্রক্সি ভোটিং করতে পারলাম, ওনারা সেই জন্য ডিজিটাল ভোটিং করেন বা আরও এটাকে এফিসিয়েন্ট একটা সিস্টেমে পরিণত করার চেষ্টা করেন।